পারিবারিক পরিমণ্ডলে কি আমাদের প্রফেশনালিসম আছে কিনা? মানে আমি বলতে চাচ্ছি, যখন দুইটা পুরুষ এবং মহিলা একত্রিত হয়ে একটা দাম্পত্যের সংসারের ভিতর ঢুকছে, আমরা কি জানি যে দুটা মানুষের বৈবাহিক অবস্থায় আমাদের পরস্পরের রাইট কি এবং পরস্পরের প্রতি আমাদের রেসপন্সিবিলিটি কি? অর্থাৎ আমি যেমন একজন হাজব্যান্ড, আমার তো কিছু হাজব্যান্ডের প্রফেশনালিসম আছে, সেটা কি আমরা জানি কিনা, বা আমাদের দেশের ছেলেমেয়েরা জেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে কিনা, বা এটা শেখানোর দায়িত্ব কার?
হুম, হুম। বুঝতে পারছি, বাট আমার একটু পার্সোনাল থট আছে। এটা তো সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে।
শিওর,
আগের জেনারেশন তাদের কথা বলি, বাবার দায়িত্বটাই সবচেয়ে বেশি ছিল।
অবশ্যই
হয়তো মা ঘরের দায়িত্ব পালন করতো, কিন্তু তারা কিন্তু পারিবারিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা অতটা প্রায়োরিটিতে বা প্রাধান্য তাদেরকে দেয়া হতো না। মানে family বড় ডিসিশনগুলো শুধুমাত্র বাবা বাবা কেন্দ্রিক, পুরুষ কেন্দ্রিক।
বাবা কেন্দ্রিক বা পুরুষ কেন্দ্রিক, হ্যাঁ,
বাট এখন কিন্তু সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। এটা অনেক অর্থনৈতিক কন্ট্রিবিউশনের ক্ষেত্রেও হয়তো এটা জরুরি ছিল। বাট এখন family তে হাসব্যান্ড ওয়াইফ দুইজনই এখন সমানভাবে কাজ করছে এবং এডুকেটেড অলসো।
কাজ করছে, কন্ট্রিবিউট করছে, রাইট
তারা পার্সোনালি এডুকেশনও তারা সমানভাবে হয়তো পারদর্শী। সো ওই বিষয়টা এখন যেমন দুইজনের কনভারসেশনেই প্রাধান্য পাচ্ছে।
রাইট
সো আগের যেই জায়গায় হচ্ছে বাবাদেরই শুধুমাত্র দায়িত্ব দেয়া হতো যেই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে, যেমন এখন মায়েরাও ডিসিশন নিচ্ছে যে তার ছেলে কোন স্কুলে পড়বে।
হুম
আগে হয়তো ওই সিদ্ধান্তটা শুধু বাবাই নিত।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এটার সাথে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে আমার মনে হয়।
না, কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে না যে আগে যেমন বাবারা সিদ্ধান্ত নিতেন, আমি আপনার সাথে পুরোপুরি একমত এবং সময়ের তাগিদে এটা পরিবর্তন হবে, আপনার কি মনে হয় না যে এখন মাও যে সিদ্ধান্ত নিচ্ছে, মানে দুজন মানুষ সিদ্ধান্ত নিচ্ছে, আমরা বাবা মা আলাদা না করি, মনে হবে পুরুষবাদী নারীবাদী, আমি এরকম ভাবছি না, আরো বেটার ডিসিশন তো আসা উচিত, কিন্তু সেটা কি আসছে আজকের দিনে?
হুম, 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 জি।
মানে আমি বলতে চাচ্ছি আজকের সময়ে আমাদের যেটা রিসার্চ বলে যে ছোট বাচ্চা যারা বাসার ভিতরে যে বাচ্চারা যে অ্যাবিউজড হয় বা তারা যে পারিবারিক হ্যারাসমেন্টের শিকার হয়, আগের সময় ছিল বাবারা মারতো বাচ্চাদেরকে, কিন্তু এখন ঢাকা শহরের পরিবারগুলোতে মায়েরা বাচ্চাদেরকে মারে।
হুম, হুম, হুম,
এই পরিবর্তনটা কেন হলো? মায়েদের কি মমতা কমেছে নাকি সন্তানের প্রতি? নিশ্চয়ই না।
হুম,
কিন্তু ওই যে বাবা এবং মা দুজনেই যে অফিসে কাজ করে, অফিসের যে স্ট্রেসটা নিয়ে তারা বাসায় ফিরে, বাবা কি করে? বাবা হচ্ছে হয়তো ড্রাইভারকে বকা দেয়, বাবা এসে আবার মাকে বকা দেয়, যেহেতু পুরুষতান্ত্রিক স্বভাব, আপনি ঠিকই বলেছেন।
হুম, হুম,
আর মাটা কি করে? মা হচ্ছে কাজের বুয়াকে বকা দেয়, পরিবারের অন্যদেরকে বকা দেয়, অনেক ক্ষেত্রে শাশুড়ি বা ননদ বা ছোট বোনকে বকা দেয়। আর দুজনই বাবা এবং মা উভয় একটা কমন মানুষকে বকা দেয়, সেটা হচ্ছে সন্তানটাকে বকা দেয়। আমাদের দেশে আপনি দেখবেন এখন যে সমস্ত নিউক্লিয়াস পরিবার এবং দুজনই বাবা মা কাজ করছে, এবং আমি মনে করি যে আমাদের এই আলোচনা থেকে যদি আমরা সবাই এই জায়গাটা একটু মনোযোগ দিই, হয়তো হয়তো কিছু একটা পরিবর্তন আজকের পর হতে পারে। সেটা হচ্ছে যে দুজন মানুষ যখন বাসায় ঢোকে পরিবারের বাইরে থেকে কাজ করে, আমি জানি তারা লট অফ স্ট্রেস নিয়েই আসছেন তারা, কিন্তু পরিবারের ভিতরের মানুষগুলোর কি এটা তাদের উপর চাপিয়ে দেওয়ার কি কোনো প্রয়োজন আছে কিনা?
হুম, হুম,
মানে তাদের দোষ কি, কাজের বুয়ার দোষ কি, ড্রাইভারের দোষ কি, বা মোর ইম্পর্টেন্টলি আমার সন্তানের দোষ কি, যে সারাদিন স্কুল করেছে, কলেজ করেছে, এখন সে ঘরে এসে অপেক্ষা করছে কখন মা এবং বাবা আসবে।
তাহলে এই যে সন্তানের প্রতি যে আমি রাইট আচরণটা করলাম না, তাকে বকলাম, তাকে মারলাম, তাকে শর্টকাটে জিনিসটা করিয়ে নেওয়ার চেষ্টা করলাম, এই তো আজকে আমি অনেক ব্যস্ত, আমার মাথা ব্যথা, আমি পারছি না, তুমি এখনই করো।
হুম
এই যে তার ধৈর্যের অভাবটা বাবা বা মায়ের, এইটা কি সন্তানের জন্য সঠিক হচ্ছে কিনা? এটা কিন্তু ভেরি সিম্পল যে সন্তান কিন্তু এটা ভালোভাবে নিবে না। একদিন দুই দিন যেহেতু সে শারীরিকভাবে ইনফেরিয়র, বয়স, শারীরিক, অর্থনৈতিকভাবে, কিন্তু তার যেদিন বিগড়ে যাওয়ার সুযোগ হবে ১৯ বছর ২০ বছর পর, সে কিন্তু এটার একটা প্রতিশোধ নিবে, খুবই স্বাভাবিক।
হুম হুম।
তো এই যে বাবা মায়ের যে প্রফেশনালিজম, যেখান থেকে আমরা শুরু করেছিলাম সন্তানের প্রতি, সেই জায়গাটাতে আমরা ম্যাচিওর হলাম কিনা, আপনি কি বলবেন এখানে?
হ্যাঁ, ইন্টারেস্টিং টেক। আমরাও তো চারপাশের অনেকগুলো প্রবলেমের লেয়ার পার করেই আসলে আমরা ঘরে ঢুকি।
অফকোর্স,
সময় আমাদের অনেক ধরনের মোটিভেশনও কাজ করে না রিয়েল লাইফে।
রাইট,
অনেক কিছু শুনতে, বলতে বা চিন্তা করতে বসলে আমরা অনেক কিছুকেই মনে করি যে না, এখন আসলে আমাদের সঠিকটা কি ভুলটা কি। কিন্তু আমরা যখনই বলি সঠিকটা কি ভুলটা কি, নিজে পারফর্ম করতে গেলে কিন্তু অনেক সময় ওটা মিস করে ফেলি। সো আমার মনে হয় এটা it's a continuous practice. প্রথমে ফোর্সফুলি, পরবর্তীতে ওটা লাইফের সাথে অ্যাডপ্ট হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
যে কোনো কিছুই, যেমন আমরা জি।
আমি যদি আপনার কাছে একটু পিক করি এই জায়গাতে, মেবি মিস হয়ে যাবে, আসলে অনেক কিছু ঘুরতেছে মাথার মধ্যে।
হুম।
এই যে আপনি বললেন যে এটা নিয়ে একটু ভাবতে হবে এবং এটা নিয়ে রিফ্লেক্ট, সেই সময়টাও কিন্তু দেয়া দরকার প্রত্যেকটা মানুষের। কিন্তু আজকের দিনে যদি দেখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ কিন্তু একটা ঘোরের মধ্যে, দৌড়ের মধ্যে আছে, তারপর যে সময়টা পায় সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলে যায়, তাই না?
Right, right. হুম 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 হুম
আমি এমন পরিবারের কথা জানি যেখানে হয়তো মা, বাবা, সন্তান তিনজনেই শুয়ে আছে, ঘুমাবে, আধা ঘন্টা তিনজনেই ফোন ব্রাউজ করছে, অথচ ওই সময়টা লাইট টাইট কিন্তু অফ হয়ে গেছে।
হুম হুম হুম
এই সময় কিন্তু পারিবারিক কথা বলা যেত, সন্তানটার সাথে কথা বলা যেত, সন্তানও মাঝে মাঝে বলে, কারণ বাবা মা কিন্তু বাচ্চাটাকে বলে যে এই ফোন অফ করো, ঘুমাও, নিজে ফোন চলে, সন্তান কিন্তু বলে যে তোমরা কেন ফোন অন রেখেছো?
হুম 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 হুম
সো এই যে বলার পরও অ্যাওয়ারনেস তো তৈরি হচ্ছে কোনো না কোনো, তারপরও কিন্তু আমরা সময় বের করতে পারছি না।
হুম হুম। রাইট।
সো এই যে আমাদের সময়ের এত অভাব, আসলে কি আমাদের সময়ের এত অভাব, নাকি আমাদের পক্ষে চাইলে আমরা কিছুটা সময় বের করে একটু রিফ্লেক্ট করা, আমার আচরণগুলো কেমন হচ্ছে, আমার বাচ্চাটা কিভাবে বড় হচ্ছে, বা প্রফেশনাল লাইফে যদি আমরা চাকরিতেই যাই সেখানেও।
হুম
এবং আমি একটা রিলেটিভ এক্সাম্পল দিই, আপনার বুঝতে মজা লাগবে খুব, যে ধরেন আমাদের অফিস আদালতে কিন্তু অনেকে আমাদের এক্সপেকটেশন অনুসারে পারফর্ম করে না, তো আমরা কি তাকে মারি?
হুম। নো।
মারি না তো। তা মারলে তো ওটা মিসকন্ডাক্ট হয়ে যাবে, বা কোড অফ কন্ডাক্ট লেখা আছে, লেবার লতে আছে যে যদি কেউ শারীরিকভাবে তার সাথে সাথে চাকরি চলে যেতে পারে, কিন্তু আমরা বাসায় এসে তো আবার সন্তানকে মারি।
হুম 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 হুম।
তাহলে কেমন প্রফেশনালিজম হলো?